লাইলি আর মজনুর কথা শুনছেন না? মজনু লাইলিরে ভালোবাসতো। কেমন ভালোবাসতো, কেমন ভালোবাসতো, কি আশেক আর কি মাসুক ছিল। মজনুর যেই বাবা যে কর্মচারী ছিল, সেনাপতি উজির নাজির যারা ছিল, তারা বলতেছে লাইলিরে ভালোবাসো, লাইলির মাঝে কি আছে? এবার মজনু কইতাছে, আমার চোখ দুইটা যদি তোমার ওই চোখে যদি লাগানো যাইতো তাহলে তুমি লাইলির রূপটা তুমি দেখতে পাইতা। কন্যা সুবহানাল্লাহ। যার নয়নে যারে লাগে ভালো, কথা ঠিক কিনা? লাইলিরে এত ভালোবাসছে, বাসতে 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 লাইলির বাড়ির সামনে যাইয়া মজনু গেছে, যাইয়া কইতাছে high Laili, high Laili, high Laili, high Laili, high Mashuk, high Mashuk, high Mashuk, high Mashuk, high Mashuk, high Mashuk, high Mashuk. Majnu high Mashuk high Mashuk কয়, হাই লাইলি হাই লাইলি কয়। লাইলি মজনুরে পাত্তা দেয় না, সাড়া দেয় না। এবার মজনু কি করলো, লাইলির বাড়ির ওদরে যাইয়া একটা তাবু টানাইয়া মজনু সেখানে বাসস্থান গাড়লেন। আমি আমার মাসুকের জন্য, আমি আমার লাইলির জন্য এখানে বসে থাকবো, আমার লাইলিকে শুধু একটি নজর আমি দেখবো। কন্যা সুবহানাল্লাহ। দৃষ্টিহারা দুই নয়নকে লোকে বলে অন্ধ, লোকে বলে অন্ধ, ভালোবাসার দেখা পাবে এক নয়নে কান্দ, এক নয়নে কান্দ। দৃষ্টিহারা দুই নয়নকে লোকে বলে অন্ধ, লোকে বলে অন্ধ, ভালোবাসার দেখা পাবে এক নয়নে কান্দ, এক নয়নে কান্দ। সেই নয়নের নামটি হলো মানুষের অন্তর, সেইখানেতে বসত করে প্রেমের কারিগর। ও সেই নয়নের নামটি হলো মানুষের অন্তর, সেইখানেতে বসত করে প্রেমের কারিগর। সুবহানাল্লাহ কোন। সেই নয়নের নামটি কি? মানুষের অন্তর। সেখানেতে বসত করে কে? প্রেমের কারিগর। এবার মজনু বলতেছে, আমি লাইলিকে একটি নজর দেখার জন্য আমার সেই অন্তর দিয়ে আমি শুধু কান্দি আর জপনা করি, হাই লাইলি হাই লাইলি। একটু দূরে। এবার লাইলি তার দাসীরে বলতেছে, দাসীরে তো কি মজনু এমন পাগল হওয়া হইছে, শুধু আমারে দেখবার চাই, ঘটনাটা কি? আল্লাহর দেখবার মন চায় না আপনি? মনে চাইনি আল্লাহ দেখতে কেমন? মনে চায় না? যদি মনে যদি চাইতো তাহলে কি ঘরবাড়ি করতে পারতেন? পারতেন না। মজনু সমস্ত কিছু ত্যাগ কইরা লাইলির বাড়ির সামনে বাসস্থান গাড়ল। যখন লাইলির বাড়ির থেকে যখন কুকুর যখন দূর বাইরে গেল, মজনু সেই কুকুরের শরীরে চুম্মা দেওয়া শুরু করে দিল। কন্যা সুবহানাল্লাহ। মানুষ কয়, মজনু পাগল রে, কি পাগল হওয়া হয়েছে? মজনু কয়, আমি যে কেন পাগল হয়েছি সেটা তো তোমরা জানো না। ওরে তুই আমারে করলি পাগল, ওরে তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়ারে হায়রে পাগল বানাইলি আমারে। আরে ও আমার দরদি হায়রে পাগল বানাইলি আমারে। মজনু কয়, আমি কুকুরকে যখন চুমা দেই আমি মনে করি এইটাই বুঝি আমার লাইলি। সুবহানাল্লাহ কন। আমি তো এতই হতভাগা, আমি আমার লাইলিকে দেখার জন্য দেওয়ানা হইয়া ঘর চাইরা বাড়ি চাইরা আমি এখানে আসছি, কিন্তু আমি তো আমার লাইলিরে দেখতে পারতেছি না। এই কুকুরটা তো আমার লাইলির বাড়ির কুকুর, এই কুকুরটাই তো আমার লাইলিরে দেখায়। এই জন্য আমার কুকুর যখন লাইলিকে দেখে, আমি তো লাইলিকে দেখতে পারি না, তাই তো আমি কুকুরটারে আমি আমার লাইলি মনে কইরা চুমা দে। সুবহানাল্লাহ একটা মাধ্যম লাগে না? কোরআন শরীফ যে এত দামি জিনিস, এটার উপরে একটা 30 টাকা দামের গজের একটা কাগজ থাকে, যেটাতে আপনার যে পর্দা বানায়, কাভার বানায়, এটা যদি পইরা যায়, এটার তুইলা চুমা দেন না? কেন চুমা দেন? এটা কোরআন শরীফের সাথে আছে বিধায়। কথা ঠিক কিনা? কোরআন শরীফ যে রাখে রিয়ালের মাঝে, ওই রিয়ালটা যদি পাও যদি লাগে, এটা তো একটা কাঠের রিয়াল, এটার কোনো দাম আছে নাকি? কিন্তু কোরআন শরীফের সাথে থাকার কারণে এটা দামি হয়ে গেছে। কথা ঠিক কিনা? ওই 30 টাকা গজের কাপড়টা, ওটার কোনো দাম নাই, কিন্তু কোরআন শরীফের সাথে থাকার কারণে ওই 30 টাকা দামের গজের কাপড়টার দাম হয়ে গেছে। কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপ লাইলির বাড়ির কুকুরের কোনো মূল্য নাই, কিন্তু এই কুকুরটা যেহেতু লাইলির বাড়িতে থাকে, এই জন্য কুকুরটার এত দাম হয়ে গেছে। এই জন্যই তো মজনু কুকুরটারে এইভাবে চুম্বন শুরু করে দিছে। কন্যা সুবহান। বুঝাইবার পারছি? বুঝছেন না বড়? এবার মজনু যাই একটু দূরে বানছে, দূরে বাসস্থান করছে। এই ফাঁকে দেয়া আর একটা মজনু আইছে। আর একটা কি আইছে? মজনু আইছে। দম চলেছে বেচা কিনা, দম চলেছে বেচা কেনা, বাজার ভালো না পিরিতের বাজার ভালো না। এবার কি করছে, আরেকজন মজনু আইছে। হে মজনু একটা লাইলির বাড়ির কাছাকাছি মনে করেন তাবু গাড়ছে। এখন দাসী তো আর মজনুরে দেখে নাই। তা লাইলি কইতাছে দাসী রে, দাসী রে, ও দাসী, এক কাজ করো, মজনু বেচারা যেখানে যে বইয়া লইছে, এই বেচারা কি খাইব না খায়, এক কাজ করো, আমি বাটিতে করে দুধ দিয়ে দিতাছি, তুমি মজনুরে নিয়ে দুধ দিও। তে দাসী যায়, তো যায় এত সামনে পরে নকল মজনু না আসল মজনু? নকলটা। যা কইতাছে, আপনি কে? আমি তো লাইলির আশেক। আমি লাইলির কি? আশেক মজনু। তো আপনি মজনু? কহ, এই নেন, লাইলি আপনার জন্য দুধ পাঠাইছে। এত খুব খুশি হয়ে দুধ খাওয়া শুরু করে দিছে। আসল মজনুর খবর আছে? আসল মজনুর খবর নাই। এবার উনি দুধ খায়, তো প্রতিদিন লাইলি টাইম বান্ধে কি করে, এক বাটি করে কি পাঠায়? দাসীর দুধ পাঠায়। দাসী কি করে প্রতিদিন ওই মজনুর নিয়ে দুধ দেয়। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন এইভাবে পারে অনেকদিন অতিবাহিত হওয়ার পরে এবার লাইলি কি করলো, একটা বাটি দিল আর একটা ছুরি দিল। কি দিল? বাটি আর ছুরি দিল। বাটি আর ছুরি দেওয়ার পরে এবার বলতেছে, দাসীরে, আজকে দুধ দিব না, আজকে এই ছুরিটা নিয়ে যাও, আমার মজনু যে এতদিন দুধ খাইছে তার শরীরে কি পরিমাণ গোস্ত হয়েছে সেইটা আমি দেখবার চাই। সুবহানাল্লাহ কন। এবার যখন বাটি লইয়া গেছে, তে ওই নকল মজনু কিসের আশায় রইছে? লাইলির আশা না দুধের আশায়?
লাইলির আশায় তো রয় না, রয়েছে দুধের আশায়। এবার দাসী যখন গেছে, দুধ আনছো না? হ্যাঁ তো না, হ্যাঁ তো না, না আমার দুধ তো আজকে আনি নাই। আজকাল লাইলি বাতি দিছে আর ছুরি দিছে। এইটা আবার কেমন কথা? ছুরি দিছে, তুমি যে এতদিন দুধ খাইছো কি পরিমাণ তোমার শরীরে গুস্ত হইছে সেটা তোমার লাইলি দেখবার চায়। এবার নকল মজনু, এটা আবার কোন কথা? জান বাঁচারণ কি ফরজ? তা আমি তো গোস্ত কাইটা দিবার পারুম না। তো কে কার ধরো, এটা আবার কোন কথা? শরীরে গোস্ত কাইটা তুমি লাইলি দেখবো, এরকম প্রেম ভালোবাসার আমার দরকার নাই। এবার দাসীর কাছে গেছে, দাসী যখন লাইলির কাছে গেছে, এবার লাইলি কয়, দাসী রে, তো কি এটা আমার আসল মজনু না? আসল মজনু যদি হইতো তারে যদি বলতাম তার কলিজা কাইটটা আমি লাইলিকে দেওয়ার জন্য, সে সাথে সাথে তাই দিয়া দিত। কন্যা সুবহানাল্লাহ।